আজ তোমাদের জন্যেই এত রোদের মধ্যে এত পরিশ্রম করে ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা। আজ আমি যাচ্ছি গুড়াপ থানার অন্তর্গত এক ছোট্ট গ্রাম চোপা। আজ সেখানে শ্মশানকালী পুজো আছে। চোপা গ্রামে শ্মশানকালী পুজো উপলক্ষে যে সমস্ত সেটগুলো ঢুকেছে আমি তোমাদের কাছে সমস্ত সেটের ভিডিওগুলো তুলে ধরবো, তোমাদের দেখাবো এখানে কি কি সেট হয়েছে 2025-এ, সমস্ত সেট এই মুহূর্তে কি করছে সব কিছুই। আর সমস্ত কালী পুজো মানে তো কোনো সেট সকালবেলা পজিশন করবে না, সব বক্সই স্ট্যান্ড বাই বাজবে। তোমাদের আমি সমস্ত সেট দেখাবো, সমস্ত সেটই ঢুকে পড়েছে, কারো মাল বাঁধা হচ্ছে, কারো গান বাজছে, কেউ অফ আছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। আর যারা ভাবছো আমরা চোপা আসবো, আসার এখনো অনেক সময় আছে, বৈকালবেলা বাজবে, বৈকালবেলা একটু পজিশন হওয়ার কথা আছে। ও রাত্রির 10টার পর থেকে তো কম্পিটিশন চালু, সকাল 6টা পর্যন্ত কম্পিটিশন হবে। আর যারা আসতে চাইছো আপনারা সকলেই যেন খানপুর থেকে একটুখানি 5 মিনিট এগিয়েই চোপা পড়ছে। আর মৌবেশ হলো এপারে আর চোপা হলো হচ্ছে ওপারে। তোমাদের আমি লোকেশন দিয়ে দেবো, কারণ আমি মুখে বোঝাতে পারছি না, আমার বোঝাতেও একটু অনেক কষ্ট হচ্ছে। তোমাদের আমি লোকেশন শেয়ার করে দিচ্ছি, ডাইরেক্ট কমিউনিটি পোস্টে লোকেশনটা দিয়ে দিচ্ছি, তোমরা সবাই দেখে নেবে। আর যারা যারা আসতে চাইবে চলে আসবে, এখানে অনেকেই সেট আছে, ভালো ভালো সেট, তোমরা দেখতে চলে আসবে। আজ আমি আছি আর আমার রানী আছে, দেখতে পাচ্ছ দুজন মিলে। আর ইন্ট্রোটা কেমন হলো একটু বলবে, নতুনভাবে ইন্ট্রো বানানোর চেষ্টা করছি তোমাদের জন্যে, মিষ্টি করে বানাচ্ছি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ বন্ধুরা, দেখতে থাকো। আর সবাই লাইক করে দাও আর সমস্ত বন্ধুকে শেয়ার করে দাও, কারণ আসার বহুত টাইম আছে, সারা রাত কম্পিটিশন চলবে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখ আমি চোপা চলে এসেছি, আর সামনে আছে ভোলে বাবা। সবার প্রথমেই ভোলে বাবাকে দেখাচ্ছি। আমি মৌবেশায় ঢুকেছি।
সাউন্ড জগতে বেতাজ বাদশা, হুগলি জেলার রোয়ের মোড়ে তোদের সবার বাবা, ভোলে বাবা, ভোলে বাবা সাউন্ড, তার ফুল সেট নিয়ে এলাকা কাঁপাতে কাঁপাতে ঢুকছে। কম্পিটিশন করবি ভোলে বাবা সাউন্ডের সাথে। আরে শোন, ওই সমস্ত লোকাল মাল নিয়ে ভোলে বাবা সাউন্ডের সামনে আসিস না। আরে ফুঁকে দেবো, ধোয়ার মতন উড়ে যাবি।
Bhole Baba sound, Bhole Baba sound, Bhole Baba sound, রোয়ের মোড়, রোয়ের মোড়, রোয়ের মোড়, হুগলি, হুগলি।
সামনে star sound আছে গুপ্তিপাড়া, দেখে নাও আস্তে আস্তে বাজাচ্ছে মালটা।
পালিয়ে যা, আমি এসে গেছি। মাইক বাজাতে পারবি না, বন্ধ করে দে।
Star sound, star sound, Guptipara, Guptipara, Hooghly, Hooghly, Hooghly.
পাশের দিকে যাচ্ছি, গিয়ে বাকিগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। সামনে surbani Mike আছে, দেখতে পাচ্ছ মালটা অফ আছে, কারণ পুরো পাড়ার ভেতরে, তোমার সামনে গিয়ে দেখালেই বুঝতে পারবে, ওই জন্য মালটা এই মুহূর্তে অফ। তোমাদের সামনে আগে দেখতে দিই, ওই পিছনে দেখাচ্ছি। এখানে মালটা এখন বন্ধ আছে, কারণ পুরো পাড়ার ভেতরে দেখতে পাচ্ছ, পুরো পাড়ার গলি, যদি এখানে বাজাই সবাই পাগলা হয়ে যাবে, যা গরম, তারপরে রোদ এত। surbani Mike যারা আসবে চলে আসবে, বৈকালে আবার পজিশন বেরোবে। আর রাত্রিরে তো ফুল কম্পিটিশন, শ্মশানকালী পুজো মানে রাত্রির ব্যাপার, সবাই সকলেই জানো। আর এত রোদে তোমাদের জন্য কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, বাড়ি ঢুকিনি, সকালবেলা বেরিয়েছি, এখান থেকে আবার আরামবাগ চলে যাবো বন্ধুরা, বাড়ি থেকে চান খাওয়া দাওয়া করে। দেখতে পাচ্ছ মালটা এই মুহূর্তে অফ আছে, আর ডিজে এইমাত্র ঢুকলো, বাজাবে, এইখান থেকে মালটা বার করে নিয়ে চেক করবে। দেখতে পাচ্ছ surbani Mike, শাসপুর মোল্লাপাড়া। দেখতে পাচ্ছ মাল এখন অফ এই মুহূর্তে, আর সমস্ত পার্টির ছেলেরা বসে আছে, আর কিছু কিছু মাল তো বাজছে। হ্যাঁ বন্ধুরা, দেখতে তোমাদের এক ঝটকা, যারা আসবে চলে আসবে বৈকালবেলা, চাপ নেই, বাজবে। বাসের দিকে যাই। ll sound এই মাল চেক করছে।
সামনে khokan sound আছে, মালটা আজকেই ঢুকেছে, এখনো মাল বাঁধার কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছ চোঙপত্র বাঁধছে, পিছন দিকে গিয়ে দেখি কতখানি কাজ এগুলো। দেখতে পাচ্ছ মাথার চোঙটা বেঁধে রেখেছে, শুধু ওপরে সাটিয়ে লাটিয়ে দেবে। আর বাকি চোঙগুলো সব বাঁধছে খোকন সাউন্ডের। আর কেমনভাবে চোঙ বাঁধছে দেখতে পাচ্ছ, 2 4 6 7টা চোঙ বাঁধছে, পুরো এক লাইনে চোঙটা খেলবে ওই কারণে khokan sound. আর মালটা বাজবে তো বৈকালবেলা, কারণ শ্মশানকালী পুজো মানে রাত্রে সবাই জানো। আর কিছু কিছু মাল বাজছে দেখি, এখন অনেক মাল আছে বাকি, তোমার দেখাবো। কিশোর বাকি আছে, জয়মা কালী আছে, মুসগড়িয়ার, সব কিছুই দেখাবো, দেখতে থাকো কন্টিনিউ। হ্যাঁ ভালো ভালো তো। আর সমস্ত বন্ধুরা বসে আছে দেখতে পাচ্ছ, কমিটির ছেলেরা। আর যা রোদ কি বলবো, পুরো পাগলা হয়ে যাওয়ার ব্যাপার। পাশের দিকে যাবো, গিয়ে দেখাবো আরো সেটগুলোকে। হ্যাঁ বন্ধুরা পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি বাকি সেগুলো, দেখতে থাকো তোমরা কন্টিনিউ। সামনে জয় মা কালী আছে, মহেশ গড়িয়ার, দেখে নাও। আদিবাসী গান বাজাচ্ছে এই মুহূর্তে, ডিজি এনি টাইম চলছে, দেখতে পাচ্ছ বাজছে জয় মা কালী।
সামনে আছে Kishore Mike, একদম সিম্পল গান, বাংলা গান বাজাচ্ছে, বুঝতে পারছো। আস্তে আস্তে তোমার দেখাচ্ছি কেটে কেটে, দেখতে থাকো। গানটা অফ করে দিল, সো স্যাড ম্যান। দেখতে পাচ্ছ সব ডিজিবি সব রেডি আছে, পজিশন তো বইকালে আছে। দেখতে দিচ্ছি, ইউটিউবে গান চলছে মনে হচ্ছে যা সম্ভব, বুঝতে পারছো।
पापा पूछेंगे नहीं 800 रुपीस की एंड ऑफ सेमेस्टर पार्टी के बारे में।
100 রুপিস দুটো হাজারে বাজাচ্ছে, পুরো সিম্পল গান, বুঝতে পারছো, একদম আস্তে আস্তে দুপুরবেলার জন্যে পুরো 2000। বন্ধুরা কেটে কেটে দেখাচ্ছি, 1 মিনিট দেখাবো, কারণ নাহলে অনেকক্ষণ টাইম লেগে যাবে, কেটে কেটে করে করতে বহু টাইম লাগে। আর ভিডিওটা নেক্সট আসছে, এখানকার চাপ নিতে হবে না।
প্রেম মিলনে ফোটে যে বাগিচা, দেবতার দুটি পা ঝরে যায় একজন, জনি হতে পারে না। জীবন অশ্রু ঝরায় কারণে কেউ কিছু নিতে নয়।
হ্যাঁ বন্ধু, ভিডিওটা এখানে শেষ করলাম। আর super king আছে মালটা এই মুহূর্তে অফ আছে, কারণ দেখি তাও অপারেটর এসেছে, খাওয়া দাওয়া করতে গেছিলো। দেখতে পাচ্ছ দুপুরবেলা ওই জন্য বাজাচ্ছে না, সব পাড়ার কাছে দেখতে পাচ্ছ, সব পাশে চারপাশে ঘর, এখন অফ আছে, বৈকালবেলা বাজবে। বন্ধুরা 16-র মাল এইটা দেখতে পাচ্ছ, এদের মধ্যে দুটো 16 হলো, এল আর super king. আর যা রোদ বন্ধুরা কি বলবো, যা সাজিয়েছে 30-এর মতনই লাগছে, চাপ নাই। একটু নিচে যাও, আর কোনো সেট নেই, এটাই শেষ শেষ বক্স ছিল, দেখে দিলাম বন্ধুরা। যারা আসবে চলে আসবে। super king বেলমুড়ি, জেলেপাড়া, হুগলি। সেটাই বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, এই রোদ আমারও ভালো লাগছে না, বাজলে ঠিক ছিল। বৈকালবেলা আসবো, তখন বাজার ভিডিও দেখাবো, চিন্তা করতে হবে না।